এতদিন 200 টাকা ছিল ভাই, দাম এখন একটু কমছে, তাই আমি রেট কমাই দিচ্ছি। জিলাপি লেসটা খুবই ভাইরাল হয়েছে, খুবই ভাইরাল হয়েছে। আসসালামু আলাইকুম ব্যবসায়ী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনারা সবাই আমাকে ফোন দিয়ে বলতেছেন আগে যারা মাল নিছেন যে রিয়াজ ভাই নতুন কালেকশন আনেন, নতুন কালেকশন আনেন, তাই আজকে নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। এই যে পাখি লেস, নাম পাখি হলেও দেখতে মৌমাছির মতো দেখা যায়, খুবই ভালো কালেকশন, খুবই ভালো কালেকশন এবং খুবই ভালো কোয়ালিটি। এরকম কোয়ালিটির লেস সচরাচর খুব কম পাওয়া যায়। নতুন লেসগুলো যদি কেউ নিতে চান, এগুলো নিতে পারেন 220 টাকা বান্ডেল, পার বান্ডেলে 22 গজ করে থাকবে। কোয়ালিটি খুবই ফ্রেশ কোয়ালিটি, নতুন নামছে তো। আপনারা যারা লেস বিক্রি করেন বা কিনেন সবাই জানেন যে কোনো একটা মডেল নতুন নামলে ওই কোয়ালিটিটা খুবই ভালো হয়। আমাদের লেস ডিসপ্লে দেওয়ার জায়গা নাই, আজকে নতুন মাল আসছে, কই বস্তা থেকে খুলে খুলে কাস্টমাররা দেখামো। যে অনেকে ক্রসলেস চাচ্ছেন, ক্রসলেস আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, এতদিন ছিল না, এখন অ্যাভেলেবেল আছে। এই যে অনেকজনে এই বললেসটা চাইছেন, এই বললেসটা অনেকদিন আগের মডেল, অনেকদিন আগের মডেল হইলেও আপনারা অনেকেই চাইছেন। এই যে বললেসটা বর্তমানে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। বললেসের কোয়ালিটিটা দেখেন, খুব ফ্রেশ একটা কোয়ালিটি। আপনার পুরান মাল হইলেও কোয়ালিটিটা খুব বেটার আছে, বললেসের কোয়ালিটিটা খুব ভালো আছে। এটা 190 টাকা বান্ডেল, এতদিন 200 টাকা ছিল ভাই, দাম এখন একটু কমছে, তাই আমি রেট কমাই দিচ্ছি 190 টাকা করে মাত্র। তারপরে এই যে আপনার আছে কদম লেস, কদম লেসের কোয়ালিটিটাও খুব ভালো আছে, এখনও ডাউন হয় নাই কোয়ালিটি, কিছু কিছু কোয়ালিটি ডাউন হয়েছে, তবে কদম লেসেরটা কোয়ালিটি ডাউন হয় নাই। আপনার 190 টাকা করে, একদম ফ্রেশ কোয়ালিটি, 190 টাকা মাত্র। তারপর আছে যে পাখা লেস, পাখা লেসটা আমি দেখামু কি দেখামু না বুঝতেছি না। পাখা লেসের কোয়ালিটিটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, আগের মতো নাই। আপনারা অনেকে চাইতেছেন, তারপর আনা হয়েছে, তবে কোয়ালিটিটা আগের মতো ফ্রেশ নাই। এই যে এটা মালটা মোটামুটি ফ্রেশ আছে, আবার এই মালটা একটু দেখেন এরকম সুতা বের হওয়া, সুতা বের হওয়া। যাই হোক, যাই নিবেন একটু কালার দেখে নিবেন, আর আমাকে বলবেন, আমিও একটু দেখে দেওয়ার চেষ্টা করব। তারপর আমাদের এই জায়গায় সিকোয়েন্স লেস আছে, এই সিকোয়েন্স লেসটা আরও 2 সপ্তাহ আগে আসছে, আমি ভিডিও করছি, ভিডিও এডিট করে যে ছাড় ওই সময়টা পাই নাই, অনেক কালেকশন শেষ হয়ে গেছে, তাই আপনাদেরকে আর ওই ভিডিওটা ছাড়ার ইচ্ছেও করতেছি না। এখন নতুন ভিডিও করতেছি, নতুন ভিডিওতে এই কালারগুলো আছে যে দেখেন সিকোয়েন্স লেস, আপনার 550 টাকা করে বান্ডেল, প্রতি বান্ডেলে 20 গজ করে মাল আছে, 20 গজ না সরি 22 গজ করে মাল আছে প্রতি বান্ডেলে। তারপর আছে যে কেমিক্যাল লেস, আরও নতুন কিছু কালেকশন, এই যে 3টা 4টে কালেকশন আছে, অনেক আপুরা নিছেন এগুলো আমাদের কাছ থেকে, আমরা ভিডিও ছাড়ার আগেই আমাদের কাছ থেকে নিয়ে নিছেন। ওনারা যারা নিছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই নিছি।
আর এই লেসগুলা যারা নেন নাই তারা নিতে পারেন 220 টাকা করে বান্ডেল। নতুন মাল নামলে কোয়ালিটিটা খুব বেটার হয়, আপনারা সবাই জানেন, এবং কোয়ালিটি ভালো থাকার কারণে রেটটা পড়ে না আর কি। আর রেটটা যেটা পড়ে যায় ওটা কোয়ালিটিটা একটু ডাউন হয়। যারা কম রেটে নিতে চান ওরা এটা মাথায় প্ল্যান করে নেবেন যে এক দুটা হয়তো বা একটু ডাউন হইতে পারে, মানে চলবে, মাল চলবে, অবশ্যই চলবে, হয়তো বা একটু বডি পাতলা হয়ে যায় বা সুতো উঠে যায়, এরকম থাকে আর কি। তারপরে যে এই জায়গায় আরও কিছু নতুন মডেল আছে, এগুলো আপনার 220 টাকা করে। পরে এই যে কেমিক্যাল লেস আছে, কেমিক্যাল লেস মিডিয়ামটা, কেমিক্যাল লেস মিডিয়ামটা আপনার হলো গিয়া 550 টাকা করে। টার্সেল জাতীয়, যে জুইলা থাকবে, এরকম জুইলা থাকবে টার্সেল জাতীয়, আপনার 550 টাকা বান্ডেল, প্রতি বান্ডেলে 22 গজ করে থাকে। সবাই জানেন এগুলো 200 টাকা করে আছে, এগুলো রেট কমে নাই, যেগুলো কমতেছে ওইগুলো বলতেছি আর কি। এই যে আমার ক্রাশ যে লেসটা ছিল এটা ভাই শেষ হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। এই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা কালারই আছে আমাদের কাছে। লাস্ট পর্যায়ে গিয়ে যে কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন, এছাড়া অন্য কালার আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। প্লাস আমরা যে আয়না দিব ওইটা পাইতেছিও না। এই যে জিলাপি লেস, জিলাপি লেসটা খুবই ভাইরাল হয়েছে, খুবই ভাইরাল হয়েছে। এই চড়া লেসের মধ্যে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে মনে হয় জিলাপি লেসটাই। এই জিলাপি লেসটা এতদিন 450 টাকা ছিল, এখন মাত্র 420 টাকা। আপনার 30 টাকা রেট কমছে, 30 টাকা রেট কমছে। যে কেউ চাইলে অর্ডার দিতে পারেন। এখন পর্যন্ত কোয়ালিটিটা ভালো আছে, যে অনেক কালার আসছে, কোয়ালিটিটা এখন পর্যন্ত ভালো আছে। আপনারা যে কেউ চাইলে অর্ডার দিতে পারেন। আবার আরও কমার যদি চিন্তা করেন হয়তো কোয়ালিটি ডাউন হয়ে যেতে পারে। তারপরে যে 1 ইঞ্চি ফুল লেস, এগুলা 22 গজ বান্ডেল, আপনার প্রতি বান্ডেলে 22 গজ করে থাকে। এটা 400 টাকা, 420 টাকা, এটাও রেট কমছে 420 টাকা। তারপর আছে কুচি লেস, কুচি লেস সবগুলা কালার আমাদের কাছে আছে। কুচি লেসের দাম 200 টাকা ছিল আগে, বর্তমানে 200 টাকাই আছে। এই কুচি লেসগুলো অনেক আপু দেখলাম আমি যে বিভিন্ন হ্যান্ডমেড জিনিসের সাথে ইউজ করে, এইসব জিনিসের মধ্যে এটা খুব ভালো ইউজ করতেছে। যারা যারা অনলাইনে এইসব জিনিস বিক্রি করেন আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তারপরে যে আমাদের হলো গিয়া জাতির মুড়ি লেস, মুড়ি লেস আর কি বলতেছি, এটা কেমিক্যাল লেস সারা বছরই চলে। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা রেট বর্তমানে কম আছে, 680 টাকা বান্ডেল, 680 টাকা বান্ডেল, 720 টাকা ছিল, 680 টাকা করে। তারপর এই ওপরে যদি আপনাদেরকে দেখাই, ওপরে এই যে ডলার লেস, ডলার লেস এতদিন 220 টাকা করে ছিল, এখন 200 টাকা হয়েছে, 20 গজ করে থাকে, পার গজ আপনার 10 টাকা করে পড়ে। যে কেউ লাগলে নিতে পারবেন। তো এই ভিডিওতে তো সব কিছু বলা যায় না, কিছু কথা আমি এখন বলতেছি। আমাদের মাল অর্ডার করতে হলে অবশ্যই প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যদি 5000 টাকার মাল নেন কমপক্ষে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, 10,000 টাকার মাল নিলে কমপক্ষে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর আমাদের ডেলিভারি সিস্টেম আমরা বেশিরভাগই লেস হোম ডেলিভারি করে দিই। আর অনেকে ডেলিভারি চার্জ নিয়ে কনফিউশনে থাকেন, ডেলিভারি চার্জ কত আসবে। ডেলিভারি চার্জ আপনার মালের উপর নির্ভর করে। আপনি যদি প্রথম 1 কেজি মাল নেন, সারা বাংলাদেশে 130 টাকা আসবে, আর ঢাকার ভিতরে একটু কম আসে। আর যদি আপনি 1.5 কেজি মাল নেন তাহলে 20 টাকা অ্যাড হবে, 2 কেজি মাল 3 কেজি মাল নিলে 20 টাকা অ্যাড হবে। এইভাবে প্রতি কেজিতে 20 টাকা 20 টাকা করে অ্যাড হয়। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ মাল দিয়ে থাকি। আরও কিছু যদি জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকে ভিডিওর নিচে, এই ফোন নাম্বারে ফোন করবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।